আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। গত ক্লাসে আমরা খতিয়ানের সাধারণ খতিয়ান এবং সহকারী খতিয়ান নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর হিসাব বিজ্ঞানে অষ্টম অধ্যায়। গত ক্লাসে করেছিলাম সপ্তম অধ্যায়, আজকে করব অষ্টম অধ্যায় নগদান বই। নগদান বই। এখন নগদান শব্দ দিয়ে আমরা কি বুঝি? এখানে অবশ্যই নগদ দান দিয়ে বুঝি আমাদের এখানে নগদ টাকার আদান প্রদান হবে, হয় নগদ টাকা আসবে না হয় নগদ টাকা যাবে। নর্মালি আমরা এটাই বুঝি। এখন আমরা হিসাব বিজ্ঞান হিসাব বিজ্ঞান বইয়ে আমরা বাণিজ্যিক ভাষায় বা হিসাব বিজ্ঞানের ভাষায় নগদান বই মানে কি বুঝবো? একটা প্রতিষ্ঠানে অনেক রকমের লেনদেনই সংগঠিত হয়, অর্থাৎ লেনদেন সমূহ আমরা নির্দিষ্ট একটি মাপদণ্ডের উপর দুই ভাগে ভাগ করতে পারি। একটা নির্দিষ্ট করে মানদণ্ডের উপর দুই ভাগে ভাগ করতে পারি। মানদণ্ডটি হলো নগদ অর্থ। হয়তো লেনদেনের সঙ্গে নগদ অর্থের সঙ্গতি থাকবে, না হয় আবার নাও থাকতে পারে। অর্থাৎ নগদ অর্থ আসতেও পারে, যাইতেও পারে, অর্থাৎ প্রাপ্তিও হতে পারে, প্রদানও হইতে পারে। ওই লেনদেন সমূহ একত্র করে যে বই প্রস্তুত করা হয় তাই নগদান বই। নগদান বই হচ্ছে কি প্রাথমিক হিসাবের বই, এটা আমাদের সঠিক উত্তর আসতে পারে এবং জাবেদার একটি অন্যতম শাখা। তাহলে এই যে নগদে পণ্য বিক্রয় করছে, নগদ টাকা আসছে, ক্রয় করছে, নগদ টাকা গেছে, আসবাবপত্র ক্রয় করছে, নগদ টাকা গেছে, দেনাদার থেকে টাকা পাইছে, নগদ টাকা আসছে, এভাবে করে নগদ টাকা আসবে অথবা যাবে। এখন নগদান বইয়ের বৈশিষ্ট্য শিখবো আমরা। নগদান বইয়ের বৈশিষ্ট্য হচ্ছে নগদ অর্থ একটি ব্যবসায়ের চালিকা শক্তি, অর্থাৎ একটা ব্যবসা প্রতিষ্ঠান চালানোর জন্য নগদ অর্থ প্রয়োজন। আর নগদ অর্থের যথাযথ কী করতে হবে, ব্যবস্থা করতে হবে। নগদান বই প্রস্তুতের জন্য নির্দিষ্ট ছক অনুসরণ করা হয়। প্রাপ্তিসমূহ ডেবিট এবং প্রদানসমূহ ক্রেডিট। অর্থাৎ নর্মালি আমরা জানি যে নগদ টাকা হচ্ছে সম্পদ, আর সম্পদ আসলে হচ্ছে ডেবিট আর যাইলে হচ্ছে কি ক্রেডিট। নগদান বই যদিও প্রাথমিক বই, তাও আবার কি করে পাকা বই হিসেবেও কাজ করে, অর্থাৎ খতিয়ানের মতো পাকা বই হিসেবেও কাজ করে। একটা নির্দিষ্ট সময়ে বিভিন্ন উৎস থেকে টাকা আসতে পারে, আবার বিভিন্ন উৎস টাকা যাইতে পারে। তা নগদান বইয়ের মাধ্যমে কি করতে পারবো আমরা জানতে পারবো। এখন নগদ প্রাপ্তি ও প্রদানের পার্থক্য নির্ধারণের মাধ্যমে এখন আমরা কত টাকা পাইছি, মনে করেন বিশ হাজার টাকা পাইছি, আর দিছি কত টাকা, মানে প্রদান করছি আঠারো হাজার টাকা, তাহলে দুইজনের মধ্যে পার্থক্য কত, দুই হাজার টাকা। এই হচ্ছে আমাদের কি নগদ উদ্বৃত্ত।
যদি নগদ অর্থের চুরি বা অপচয় হয় তাহলে হিসাব লিপিবদ্ধ ধরনের ভুলসমূহ হওয়ার সম্ভাবনা বহুলাংশে হ্রাস পায়। এই হচ্ছে আমাদের নগদান বইয়ের বৈশিষ্ট্য। নগদান বইয়ের বৈশিষ্ট্য আমরা সবাই বুঝতে পারছি, আশা করি সবাই বুঝতে পারছি। নগদান বইয়ের বৈশিষ্ট্য নিয়ে যদি কারো কোনো সমস্যা থাকে বা কারো কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে জিজ্ঞেস করবেন বা প্রশ্ন করবেন, আমি অবশ্যই বুঝিয়ে দেব। আজকে আমরা শিখব নগদান বইয়ের শ্রেণী বিভাগ। নগদান বইয়ের শ্রেণী বিভাগ। নগদান বই সংখ্যা হচ্ছে চারটা, একটা হচ্ছে এক গড়া, দুই গড়া, তিন গড়া, আর একটা হচ্ছে কি খুচরা। আমরা প্র্যাকটিক্যালি যেটা শিখবো এক গড়া, দুই গড়া এবং তিন গড়া। খুচরা নগদান বই শুধু নামটাই জানবো, আমাদের প্র্যাকটিক্যালি আমরা নবম দশম শ্রেণীতে শিখবো না, সেটা আমরা একাদশ শ্রেণীতে গিয়ে শিখবো। আবার কোনো প্রতিষ্ঠানে বর্তমানে নগদান বইয়ের পরিবর্তে জাবেদা প্রস্তুতের মাধ্যমে কি করে নগদ প্রাপ্তি এবং নগদ প্রদান জাবেদা তৈরি করে। নগদ প্রাপ্তি এবং নগদ প্রদান, অর্থাৎ কত টাকা নগদ আসছে বা কত টাকা নগদ গেছে। নগদান বইয়ের নমুনা চক। অনেকেই মনে করে যে এখানে এতগুলো ঘর আমরা কিভাবে মনে রাখবো। এই যেমন এখানে তারিখ, প্রাপ্তি, তারিখ এবং প্রাপ্তি আর বাউচার নং এবং খতিয়ান পৃষ্ঠা, এটা হচ্ছে কি আমাদের কমন। এক গড়া বলি, দুই গড়া বলি, তিন গড়া বলি, সব জায়গায় থাকবে। যে নামগুলো বলছি তারিখ, প্রাপ্তি, বাউচার নং এবং খতিয়ান পৃষ্ঠা, এটা আমাদের কি করতে হবে, যে আমরা খতিয়ানে শিখছিলাম পি ছক, ডেবিট পাস এবং ক্রেডিট পাস, এখানে আমাদের কি আছে ডেবিট পাস আর ডেবিট পাস আছে, আর কি আছে ক্রেডিট পাস আছে। অর্থাৎ যে ঘরগুলো বলছে বাম পাশে একবার হবে, ডান পাশে একবার হবে, বাম পাশে একবার হবে, ডান পাশে একবার হবে। আর দুই ঘরে নগদান বইয়ে টাকার ঘর হবে দুইটা, নগদ এবং ব্যাংক। তিন ঘরে নগদান বইয়ে টাকার ঘর হবে তিনটা, নগদ, ব্যাংক এবং বাট্টা টাকা। শুধু এতটুকু ডিফারেন্স, আর বাকি ঘরগুলো কিন্তু একই রকম। বাকি ঘরগুলো হচ্ছে কি একই রকম। আজকে আমরা এক গড়া নগদান শিখব। এক গড়া নগদান বই, এক গড়া নগদান বই। শরীফ ট্রেডার্স, কার এক গড়া নগদান বই তৈরি করবো? শরীফ ট্রেডার্সের। শরীফ ট্রেডার্সের দুই হাজার সতেরো সালের জুন মাসের কতিপয় লেনদেন নিম্নরূপ। প্রারম্ভিক নগদ উদ্ধৃত, অর্থাৎ নগদ টাকা হাতে ছিল দুই হাজার পাঁচশো টাকা। অতিরিক্ত মূলধন আনছে, অতিরিক্ত মূলধন আনছে মানে কি নগদ টাকা বাড়ছে দশ হাজার টাকা, আর মূলধন নামে মালিকানা সত্ত্ব বাড়ছে। আমরা যদি জাবেদাগুলো প্রশ্নের সাথে বিশ্লেষণ করে করে ফেলতে পারি, খতিয়ান করি, লেওয়ামিল করি, নগদান বই করি, সবগুলো আমাদের খুব ইজি হয়ে যাবে, সহজ হয়ে যাবে। জামালের নিকট নগদে বিক্রয়। অনেকে মনে করি কি নাম দেওয়া থাকলে কি বাকিতে বা দাঁড়া হয়ে যায়, আসলে কিন্তু না।
শুধুমাত্র নাম দেওয়া থাকলে ধার বিক্রয় হয় না, আমাদের খেয়াল করতে হবে কি নগদে বা কি বলছে কি বলে নাই। তারপরে আলমের কাছ থেকে ঋণ গ্রহণ, অর্থাৎ নগদ টাকা আসছে, যেভাবে হোক নগদ টাকা আসছে, এটা আমাদের আসবে। অগ্রিম ভাড়া, ভাড়া অগ্রিম পরিশোধ, ভাড়া চলমান পরিশোধ করুক বা অগ্রিম পরিশোধ করুক, যেটাই হোক আমাদের নগদ টাকা চলে গেছে। দেনাদার হতে প্রাপ্তি, অর্থাৎ আমার নগদ টাকা আসছে। মালিক কর্তৃক উত্তোলন, মালিক কর্তৃক উত্তোলনের কারণে নগদ টাকা কমে গেছে। যন্ত্রপাতি ক্রয়, যন্ত্রপাতি ক্রয় করার কারণে কি হয়েছে? নগদ টাকা কমে গেছে। মামুনকে বেতন প্রদান, বেতন দেওয়ার কারণে নগদ টাকা কি হয়ে গেছে? কমে গেছে। এখন আমরা আসি, প্রথমে কি লিখবো? প্রতিষ্ঠানের নাম শরীফ ট্রেডার্স, এক গড়া নগদান বই। গড় কি কি বলছিলাম? ডেবিট পাশে যে গড়গুলো হবে, ক্রেডিট পাশে সেম গড়গুলো হবে। গড়গুলো হচ্ছে কি তারিখ, প্রাপ্তি, ভাউচার নং, খতিয়ান পৃষ্ঠা, এই চারটা গড় কি থাকতে হবে আমাদের। যত গড় মতো বই হোক না কেন, আমাদের যে বই হোক না কেন, আমাদের কি করতে হবে? এই চারটা ঘর মনে রাখতে হবে। আর এক গড় হলে টাকার ঘর একটা, ব্যাস। আচ্ছা, আমরা গড়টা আঁকলাম, সবাই তো গড় আঁকতে পারবো। আর গড় নিয়ে যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে ইনবক্সে নক করবেন। তাহলে আমরা শুরু করি। দুই হাজার সতেরো সালে কি করছিল? জুন মাসের এক তারিখে প্রারম্ভিক নগদ উদ্বৃত্ত, প্রারম্ভিক নগদ উদ্বৃত্ত দুই হাজার পাঁচশো টাকা। তাহলে আমাদের কি করতে হবে? ব্যালেন্স বিডি দিয়ে লিখতে হবে। উদ্বৃত্ত বললে ব্যালেন্স বিডি লিখতে হবে নগদ দুই হাজার পাঁচশো। তারপর কি করছে? অতিরিক্ত মূলধন আনে, তার মানে নগদ টাকা বাড়ছে। সম্পদ বাড়লে কোন পাশে হবে? ডেবিট পাশে হবে। দশ হাজার টাকা, এই যে ডেবিট পাশে, যে ডেবিট পাশে দশ হাজার টাকা লিখছে। কিভাবে বাড়ছে? মূলধন আনার কারণে। মূলধনও লিখতে পারি, অতিরিক্ত মূলধনও লিখতে পারি। তারপর চার তারিখ কি করছে? নগদে পণ্য ক্রয়, নগদ টাকা কমে গেছে, এই জন্য ক্রেডিট পাশে লিখছে। কিভাবে? ক্রয় করার কারণে, এই যে ক্রয় হিসাব দিয়ে। তারপর জামালের নিকট থেকে নগদে বিক্রয়, নগদে বিক্রয় করার কারণে কি হয়েছে? নগদে বিক্রয় করার কারণে নগদ টাকা বাড়ছে, এই জন্য ডেবিট পাশে লিখছে এই যে আট হাজার টাকা। কিভাবে বাড়ছে? বিক্রয় করার কারণে, এই যে বিক্রয় হিসাব। তারপর দশ তারিখ আলমের কাছ থেকে ঋণ গ্রহণ, ঋণ গ্রহণ করার কারণে কি হয়েছে? নগদ টাকা বাড়ছে, এই যে নগদ ডেবিট পাশে পনেরো হাজার টাকা। কিভাবে বাড়ছে? আলমের থেকে ঋণ নিচ্ছে, আলমের ঋণ হিসাব বা ঋণ হিসাব লিখলে হবে। তারপর পনেরো তারিখ অগ্রিম ভাড়া পরিশোধ, ভাড়া পরিশোধ করার কারণে কি হয়েছে? নগদ টাকা কমে গেছে। নগদ টাকা কমে গেলে কোন পাশে হবে? ক্রেডিট পাশে হবে। কত টাকা? চার হাজার টাকা। কত টাকা? চার হাজার টাকা। আর এন্ট্রি দেওয়ার সময় আমাদের অবশ্যই ভাড়া বা অগ্রিম ভাড়া অবশ্যই সরাসরি উল্লেখ করতে হবে, কারণ ভাড়া হচ্ছে নর্মালি খরচ, আর অগ্রিম ভাড়া হচ্ছে কি অগ্রিম খরচ। আর অগ্রিম খরচ হচ্ছে যে কোনো ক্ষেত্রে অগ্রিম খরচ হচ্ছে কি সম্পদ। তারপর দেনাদার হতে প্রাপ্তি, দেনাদার থেকে প্রাপ্তির কারণে কি হয়েছে? নগদ টাকা বাড়ছে, এই যে ডেবিট পাশে লিখছে। কিভাবে বাড়ছে? দেনাদার থেকে পাইছে, এই জন্য দেনাদার নামে সম্পদ কমে গেছে, দেনাদার হিসাব। তারপর মালিক কর্তৃক উত্তোলন, উত্তোলন কারণে কি হয়েছে? নগদ টাকা কমে গেছে, এই জন্য ক্রেডিট পাশে এই যে ক্রেডিট পাশে এক হাজার টাকা লিখছে। কিভাবে কমছে? উত্তোলন করার কারণে, বিপরীত হিসাব। তারপর যন্ত্রপাতি ক্রয়, যন্ত্রপাতি ক্রয় করার কারণে কি হয়েছে? নগদ টাকা কমে গেছে। এই যে ক্রেডিট পাশে নয় হাজার টাকা। কিভাবে কমছে? যন্ত্রপাতি ক্রয় করার কারণে, এই যে যন্ত্রপাতি, যন্ত্রপাতি হিসাব। তারপর তিরিশ তারিখ কি হয়েছে? মামুনকে বেতন প্রদান, অর্থাৎ বেতন দেওয়ার কারণে নগদ টাকা কমে গেছে, এই জন্য ক্রেডিট পাশে কত টাকা লিখছে? তিন হাজার টাকা বেতন হিসাব দিয়ে লিখছে, অর্থাৎ বিপরীত হিসাব। আচ্ছা, আমরা খতিয়ান যখন করছিলাম, বিশেষ করে টিচকের ক্ষেত্রে আমরা বলছিলাম যে এখানে ব্যালেন্স বিডিসিডির কাজ আছে। এখন আমরা সবাই বুঝতে পারছি অবশ্যই। আর যদি কেউ বুঝে না থাকেন অবশ্যই আমাকে জিজ্ঞেস করবেন বা প্রশ্ন করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনাদের ইচ্ছা যেভাবে করেন, যেভাবে সুবিধা হয় এভাবে করবেন। এখন আমরা কি করব, এই যে ডেবিট পাশে কত টাকা হয়েছে আমরা এটা বের করি, একচল্লিশ হাজার পাঁচশো টাকা, এটা ক্যালকুলেশন করে দেখব। তারপর আমার এখানে হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা কম হয়, সেটা আমরা ক্যালকুলেট করতে পারবো। এই যে সতেরো হাজার পাঁচশো যেটা লিখছে এটা কিন্তু আমাদের খাতায় থাকবে না। সতেরো হাজার পাঁচশোর আগে থেকে এর আগে পর্যন্ত যে ব্যালেন্সগুলো আছে এগুলো আমরা যোগ করে দেখবো একচল্লিশ হাজার পাঁচশো থেকে কত টাকা কম হয়। পরে দেখবো যে আমাদের সতেরো হাজার পাঁচশো টাকা কম হচ্ছে, সতেরো হাজার পাঁচশো টাকা কম হচ্ছে। আমরা না হয় প্র্যাকটিক্যালি দেখতে পারি। প্র্যাকটিক্যালি দেখতে হলে কি করতে হবে, ক্যালকুলেটর আমরা ইয়ে করতে পারি। এই যে ব্যালেন্সগুলো হচ্ছে কত, ব্যালেন্সগুলো হচ্ছে সাত হাজার, তারপর হচ্ছে চার হাজার, তারপর হচ্ছে এক হাজার, তারপর হচ্ছে নয় হাজার, তারপর হচ্ছে তিন হাজার। কত হয়েছে? চব্বিশ। আর আমাদের ডেবিট পাশে হয়েছিল একচল্লিশ হাজার পাঁচশো, এই যে একচল্লিশ হাজার পাঁচশো মাইনাস একচল্লিশ হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো টাকা আমাদের শর্ট। কত টাকা? সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা। এই যে ব্যালেন্স শিটে দিয়ে আমরা কি লিখছি? সতেরো হাজার পাঁচশো টাকা লিখছি। এই টাকাটা লেখার কারণে, এই টাকাটা লেখার কারণে কি হয়েছে আমাদের, এই যে দুনো পাশে একচল্লিশ হাজার পাঁচশো টাকা সমান হয়েছে। এই জুন মাসের তিরিশ তারিখের ব্যালেন্স শিট হচ্ছে জুলাইয়ের এক তারিখ, মানে পরবর্তী মাসের ব্যালেন্স বিডি সতেরো হাজার পাঁচশো। আশা করি আমরা সবাই বুঝতে পারছি। ধন্যবাদ সবাইকে। সবাই আমার পাশে থাকবেন, আমার পেজে ফলো এবং লাইক দিয়ে শেয়ার করে পাশে থাকবেন। এবং কারো যদি কোনো ব্যক্তিগত সমস্যা থাকে অবশ্যই আমাকে ব্যক্তিগতভাবে নক দিবেন, আমি যথাসাধ্য চেষ্টা করবো আপনাদের সমস্যা সমাধান করার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।